আগামী সংসদ নির্বাচন কোন দলকে চাচ্ছেন?
এটা খোয়া যাবে না দাদা, আমি এখন কাক চাবো না, আমি আগে।
এখন বর্তমান জামাত আর বিএনপি মাঠে, কিন্তু বিএনপি তো অত্যাচার বেশি করতেছে দেশে, সারা দেশেই। সাধারণ পাবলিকের অবস্থা কোথায়? দেশ সরকার তো দেখে না যে সাধারণ পাবলিকের অবস্থা কি,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাদেরকে দেখানোর চেষ্টা করব যে আগামী জাতীয় নির্বাচন তাহলে কিভাবে এবং কোন পরিবেশে হতে পারে। আমরা কিন্তু আজকে সেই বিষয়গুলো কিন্তু জনগণের মাধ্যমে কিন্তু জানার চেষ্টা করব। সাথে আছি আমি দোলাল হোসেন।
সাধারণ মানুষ কিভাবে চলতেছে, কি খাচ্ছে, কিভাবে চলতেছে। আজকে দল নিয়ে ক্ষমতা আইসা পায় না, তারাই বাহাদুরি দেখাচ্ছে।
আগামী জাতীয়
আগামী নির্বাচনে নিরপেক্ষ যদি নির্বাচন হয় তাহলে জামাত ক্ষমতা আসবে ইনশাল্লাহ, আশা করি।
জামাত ক্ষমতায় আসলে কি কি পরিবর্তন হবে?
যেমন সন্ত্রাস কমবে, চাঁদাবাজি কমবে, রাহাজানি কমবে, অত্যাচারিত কমবে, হয়তো একশো পার্সেন্ট কমবে না কিন্তু ফিফটি পার্সেন্ট কমবে। আমি বিশ্বাস হচ্ছে এই জন্য যে তারা কোরআনে আইন দিয়ে দেশ চালাবে।
আর ভোটের কার্যকারিতা সেটা আলাদা একটা বিষয়। যখন নির্বাচন হবে, মাঠে যা যখন লোকজন ভোট দিতে পারবে, তখন সেই বিষয়টা আসলে পরিচিত বোঝা যাবে। সুষ্ঠু নির্বাচন হলে দেশে কে আসতে পারে। সুষ্ঠু নির্বাচনের দরকার, আমরা চাই সুষ্ঠু নির্বাচন এবং কি জনগণ যাতে নিরপেক্ষভাবে ভোট দিতে পারে, জনগণ যা যাতে মন খুশিতে সিল মারতে পারে তার ইচ্ছা মতো। ভোটের অধিকার হারাইছি প্রায় সতেরোটি বছর, সতেরোটি বছর আমরা কেউ ভোট দিতে পারি নাই। সেই ভোটের আকাঙ্ক্ষা বুকের ভিতর জ্বলা আমাদের, কারণ আমরা আজকে থেকে ভোটার হইনি, বিরানব্বই সাল থেকে ভোটার হয়েছি, কিন্তু ভোট দিতে পারিনি। ভোটে কেন্দ্রে যা দেখি ভোট আমাদের গুলো হয়েছে, সিল মারা হয়েছে, কে ভোট দিছে কে দিছে কেউ জানি না। আমরা আজকে সামনে আগামী নির্বাচন চাই, আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা লোক যার যার হাতে সিল মারে, যার পছন্দ, যার যে প্রতীক, যার যে মার্কা পছন্দ হয় সেই মার্কা যে সিল মারবে। সিল মারার পরে স্বাভাবিকভাবে সরকারি ভাবে যারা নির্বাচন কমিশনার এবং কি নির্বাচনের পক্ষে থেকে থাকবে তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যাতে সুষ্ঠু গণনা দিয়ে সারা বাংলাদেশকে যে হোক না কেন, সেটা বিএনপি হোক জামাত হোক, সুষ্ঠু নির্বাচন যে আসবে ক্ষমতা তাদেরই আমাদের welcome.
কিন্তু জামাতে ইসলাম যা করতেছে এত যাবতে মানে কোনো ঝামেলা নাই আর কি। আর দীর্ঘ জীবনে যে আসলে যে ঝামেলা হবে এটা মানে আশা করি না আমরা কখনো, মন থেকে এটা আমরা আশা করি যে জামাতে ইসলাম আসলে অনেকটাই উপকার হবে। যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হয়েছে বা জামাতে ইসলাম না আসছে এতক্ষণ পর্যন্ত এভাবে ক্ষতিগ্রস্ত হতেই থাকবে, মানুষ প্রতারিত হতেই থাকবে, প্রত্যেকটি মুহূর্তে হতিছে আর হতেই থাকবে। আমরা দোকানদার সাধারণ মানুষ দেখি চোখের সামনে সব দেখতেছি, কিন্তু কোনো বিচার আচার কিচ্ছু নাই। এখন বর্তমানে সব স্থগিত আছে, একজন আগে একজন মাইরে গেলেও কোনো বিচার নেই। হ্যাঁ, বর্তমানে চাঁদা দিতে হচ্ছে তো। আগে যে আওয়ামী লীগ থাকতে ধরে দশ টাকা দিতাম, এখন হাতে দেয় একশো টাকা বা ষাট টাকা, সত্তর টাকা, চল্লিশ টাকা, এভাবে মানে যেভাবেই হোক নিচ্ছে তারা, জুলুম করে হলেও নিচ্ছে। এমন হুমকি দিচ্ছে দোকান বন্ধ করে হলেও টাকা দিতে হবে। এই অবস্থা থেকে মুক্তি পাইতে গেলে কোরআনের শাসন চালু হতে হবে। এক কথায় সাপ, কোরআনের শাসন যে দেশেই আছে ওই দেশেই শান্তিতে আছে, কেউ মানে অপরাধ করে শান্তি পাচ্ছে না। আর যখন কোরআনের শাসনটা আসবে শান্তি পাবো না কেউ, এবং চোখের সামনে জনগণের সামনে শাস্তি দিচ্ছে। তো এরকম বাংলাদেশেও হোক, সেটা তো সবাই চায় যে ওই একজনের দেখলে দশজন বন্ধ হয়ে যাবো, একজনের শাসন করা দেখলেই আর প্রতিবাদ করা দেখলে আরো দশজন শাসন মানে এ অন্য মানে অন্যায় আর করে আর আর ক্ষমতাই নেই, মানে ওই দেখেই ভয় পাবে আরো দশজন। তো এই হিসেবে সবচেয়ে বেশি ভালো যে আইনটা চালু হোক, কোরআনের আইন চালু হলে সবচেয়ে বেশি ভালো হবে। সবাই আশাবাদী, মুসলিম কান্ট্রি হিসেবে আমাদের দাবি, মুসলমানের দাবি, প্রত্যেকটি মানুষেরই দাবি যে সুন্দর সুষ্ঠুভাবে দেশটা চলুক, সবারই কিন্তু দাবি এটা। কেউ কি চায় যে হানাহানি মারামারি কাটাকাটি হোক? এটা কিন্তু কেউ চায় না। বা শান্তিতে থাক বা অশান্তিতে, অশান্তিতে কেউ থাকতে চায় না, শান্তিতেই থাকতে চায় সবাই। তো শান্তিতে থাকতে গেলে মুসলিম চাইল আর আইনটা চালু হইতেই হবে, এটাই বাস্তব।